চকলেট ডেতে জামাই চকলেট কিনা দেয় নাই, এর জন্য জামাইয়ের মুখে কালি মেখা দিছি।
খুব ভালো হইছে, একদম বিডির কাম করছো।
চোদ্দ ফেব্রুয়ারিতে ওই যদি ঘুরতে না নেওয়া যায় তাহলে কি করবো আপনারাই কমেন্টে জানান।
চকলেট ডেতে চকলেট দিনা বললা মুখে কালি মেখা দিছ, আর চোদ্দ ফেব্রুয়ারিতে ঘুরতে না নিয়ে গেলে প্যান্ট খুলা জায়গা মতো ঘুমাইখা দিবা।
করো, আরো করো, বিয়া করো।
কারণ এই ভুলের কোনো ক্ষমা নাই। চকলেট ডেতে নিজের বউরে চকলেট না দিয়া অন্যের বউরে চকলেট খাওয়াও। চোদ্দ ফেব্রুয়ারিতে নিজের বউরে ঘুরতে না নিয়ে গিয়া অন্যের বউরে লইয়া রিস্কায় ঘুরো, তারপর পার্কে চইলা যাও।
মানে এটা কোনো কথা?
নিজের বউ ভাল লাগে না, অন্যের বউ অনেক মজা। চোদ্দ ফেব্রুয়ারিতে যদি কোনো পুরুষ বউ ঘরে রেখা অন্য কোনো মায়ের সাথে পার্কে কিংবা কোথাও ধরা পড়ে, তাদেরকে ঘরে আইন না সুন্দর কইরা জুনিয়র সাকিবের মতো প্যান্টটা খুললা সে কাজে কাজটা করছিল ওই কাজটা কইরা দিবেন। বুঝি না পুরুষ মানুষ এমন কেন হয়, নিজের বউরে ঘরে রেখা অন্য মায়ের সাথে পুষ্টি নষ্টি করতে ভালো লাগে। তাদের জন্মেরও ঠিক নাই, তাদেরও ঠিক নাই, তার জন্যই তারা ঘরে বউ রেখা অন্য মায়ের সাথে গিয়া পার্কে ঘুরে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
অনেক জায়গায় দেখি এক বেটার বউ আরেক বেটার লয়ে ভাগিয়া গেছে গা, তখন আয়া কান্নাকাটি করে আমার বউ ভাগিয়া গেছে গা, সে ভালা না। আসল কথা হইছে সে না ভালা না তো তুই ভাই, তুই যদি তোর বউরে কেয়ার করতি, যথেষ্ট ভালোবাসতি, তাহলে কি বউ যাইতো গা?
সাব্বাস বেটা।
তোর ঘরে বউ রেখা অন্য মায়ের সাথে গিয়া টাইম পাস করস, তাহলে ওই মায়েরা তোর কাছে দেখে কি করব?
ঠিক বলেছ।